স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব একসাথে কটা সরকারি স্কলারশিপ করা যায়। দু হাজার চব্বিশ ও পঁচিশের নতুন নিয়ম অবশ্যই তোমরা দেখে নাও। বর্তমানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে সকল স্কলারশিপ রয়েছে সেগুলোর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। স্কলারশিপ সম্পর্কে ছাত্রছাত্রীদের মধ্যে যে প্রশ্নটি সবথেকে বেশি সেটি হলো, একজন পড়ুয়া একসঙ্গে কতগুলি সরকারি স্কলারশিপের আবেদন করতে পারবে বা সুবিধা নিতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে ডব্লিউবি গভর্নমেন্ট স্কলারশিপ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্কলারশিপ একই সঙ্গে কটা স্কলারশিপ আবেদন করা যাবে। তো আজকে মূলত আমরা এটা নিয়েই কিন্তু আলোচনা করব। তো এখানে উল্লেখ করা আছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন স্কলারশিপ নিয়ে প্রশ্ন, পড়ুয়ারা কি একই সঙ্গে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপ, ওয়েসিস স্কলারশিপ, তার সঙ্গে ন্যাশনাল স্কলারশিপে আবেদন করতে পারবে? তো এখানে কিন্তু বিস্তারিত তথ্য উল্লেখ করা আছে। বলা হয়েছে স্বামী বিবেকানন্দ এবং নবান্ন স্কলারশিপ। তো নবান্ন স্কলারশিপে আবেদন করার জন্য পড়ুয়াদের পূর্ববর্তী ক্লাসের পরীক্ষার প্রাপ্ত নম্বর পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশের মধ্যে হতে হবে এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অর্থাৎ S V M C M আবেদনের জন্য পড়ুয়াদের ন্যূনতম ষাট শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে। তাই এই দুটি স্কলারশিপে ছাত্রছাত্রীরা কখনোই একসঙ্গে আবেদন করতে পারবেন না। ক্লিয়ার? তাহলে নবান্ন স্কলারশিপে তোমরা তোমাদের আবেদন করতে হলে কিন্তু পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশ নম্বরের মধ্যে থাকতে হবে এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমা তোমরা যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু ষাট শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে। তো ছাত্রছাত্রীরা কখনোই কিন্তু তোমরা এই দুটো এই দুটো পদে কিন্তু তোমরা আবেদন একই সাথে করতে পারবেন না। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব স্বামী বিবেকানন্দ এবং ওয়েসিস স্কলারশিপ। তো এখানে বলা হয়েছে স্বামী বিবেকানন্দ ও ওয়েসিস স্কলারশিপ অর্থাৎ ও এ এস I S পড়ুয়ারা একসঙ্গে আবেদন করতে পারবে না। সরকারি নিয়ম অনুযায়ী এর আগে অনেক ছাত্রছাত্রী একসঙ্গে এই দুটি স্কলারশিপের সুবিধা ভোগ করেছেন, তবে এবার থেকে আবেদনপত্র রিজেক্ট বা বাতিল হতে পারবে। তো তোমরা যদি স্বামী বিবেকানন্দ এবং ওয়েসিস স্কলারশিপ দুটোই যদি একই সঙ্গে স্কলারশিপ আবেদন করেন তাহলে কিন্তু যে কোনো একটি তোমাদের বাতিল বলে গণ্য করা হবে। এবং আরও বলা হয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যারা ছাত্রছাত্রীদের একাধিক স্কলারশিপের আবেদনপত্র অ্যাপ্রুভ করে, আবার এমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যারা ছাত্রছাত্রীদের একের বেশি সরকারি স্কলারশিপের আবেদনপত্র অ্যাপ্রুভ করে না। তাই সেক্ষেত্রে স্কুল বা কলেজের সামনে এ বিষয়ে কথা বলে নেওয়া জরুরি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে একটা কলম, এখানে ইম্পর্টেন্ট কলম কিন্তু উল্লেখ করা আছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে একের অধিক কিন্তু স্কলারশিপ অ্যাপ্রুভ করে, আবার আবার এক অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে একের অধিক স্কলারশিপ অ্যাপ্রুভাল করে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা কলেজ বা স্কুলের সাথে একটু কথা বলে নেবে। তো এখানে ওয়েসিস এবং নবান্ন স্কলারশিপ বলা হয়েছে ছাত্রছাত্রী একই সঙ্গে ওয়েসিস এবং নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে এবং একই সাথে এই দুই স্কলারশিপ সুবিধা নিতে পারবে। তাহলে এখানে কিন্তু মেনলি তোমরা ওয়েসিস এবং নবান্ন স্কলারশিপ এই দুটোই কিন্তু তোমরা আবেদন করতে পারবে এবং একইভাবে এই স্কলারশিপের দুটো স্কলারশিপের সুবিধা কিন্তু তোমরা নিতে পারবে। ক্লিয়ার? তাহলে নবান্ন এবং স্বামী বিবেকানন্দ কিন্তু একই সাথে তোমরা আবেদন করতে পারবেন না, কিন্তু নবান্ন এবং ওয়েসিস স্কলারশিপ কিন্তু একইভাবে তোমরা আবেদন করতে পারবে। এবার আমরা দেখে নেব স্বামী বিবেকানন্দ এবং ন্যাশনাল স্কলারশিপ। তো বলা হচ্ছে যে সকল ছাত্র এবং ছাত্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সুবিধা পাবে সেই ছাত্র বা ছাত্রী ন্যাশনাল স্কলারশিপের সুবিধা থেকে বঞ্চিত থাকবে, অর্থাৎ ছাত্রছাত্রীরা একই সাথে এই দুই স্কলারশিপের সুবিধা নিতে পারবে না। তাহলে স্বামী বিবেকানন্দ এবং ন্যাশনাল স্কলারশিপ এই দুটো কিন্তু একই সাথে করা যাবে না। এইবার আমরা দেখে নেব ওয়েসিস এবং ঐক্যশ্রী স্কলারশিপ। তো এখানে বলা হয়েছে ঐক্যশ্রী স্কলারশিপে শুধুমাত্র সংখ্যালঘু অর্থাৎ ওবিসি এ এর অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। তাই যে সকল ছাত্রছাত্রীরা ঐক্যশ্রী স্কলারশিপের সুবিধা পাবে তারা কিন্তু ওবিসি এ ভুক্ত হওয়া সত্ত্বেও ওয়েসিস স্কলারশিপ সুবিধা পাবে না। তো এখানে তোমাদের ওয়েসিস এবং ঐক্যশ্রী স্কলারশিপের মধ্যে পার্থক্য বলা হয়েছে ওবিসি এ ক্যাটাগরি থেকে যে সকল স্টুডেন্টরা বিলং করছেন তারাই কেবলমাত্র এখানে সুবিধা পাবে, কিন্তু ওয়েসিস স্কলারশিপে কিন্তু তারা সুবিধা পাবে না। তো সরকারের নিয়ম অনুযায়ী একজন পড়ুয়া একসঙ্গে দুটি সরকারের স্কলারশিপের সুবিধা নিতে পারবে না, কিন্তু পড়ুয়ারা সরকারি স্কলারশিপের সঙ্গে বেসরকারি স্কলারশিপের সুবিধা কিন্তু নিতে পারবে। সেক্ষেত্রে পড়ুয়াদের কোনো প্রকার অসুবিধা হবে না। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা কটা স্কলারশিপে আবেদন করতে পারবে এবং কটা স্কলারশিপে আবেদন করতে পারবে না, এই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্যটা কিন্তু আজকে তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।